যারা ক্যান্ডিডেট তাদের ছেলেপেলের এই সন্ত্রাসী চাঁদাবাজি করে। যে তেলের ব্যাপারটা বলছে, আমি আমার মনে হয় আমার এই আমার জীবনে মেঘনাঘাট থেকে এক লিটার তেল আমি আনছি কিনা। যারা তেলের ব্যবসা করে, তেলের ব্যবসা করে আলামিন মাসুদ মান্নান সাহেবের বাতিজা, আপনারা খোঁজ নিয়ে দেখেন, জাহাজের থেকে যদি তেল আসে তেলের ব্যবসা করে ওরা। এলাকাতে টুকটাক কিছু দোকান পারে, ওই পারে কিছু দোকানপাট দখল করছে, আপনারা তদন্ত করে দেখেন আমি করছি না ওরা করছে। আলামিন বাদশার দোকানপাট অফিস দখল করছে আলামিন মাসুদ, তারা কারা? মান্নান সাহেবের ভাই বাতিজা। আমরা যদি কোনো দোকানপাট দখল করে থাকি আপনারা আপনাদের মাধ্যমে তদন্ত করেন আনছি। এবং এলাকার কোনো দোকানপাট থেকে যদি আমার লোকজন বা আমি কোনো চাঁদা তুলে থাকি, যদি কারো কাছে প্রমাণ থাকে, আমি মনে করবো যে আমি এটা দোষী। অতএব আমি যেহেতু দোষী না, এই এলাকায় যারা চাঁদাবাজি করে আপনারা জানেন, কিছুদিন আগে অনলাইন এবং পত্রিকায় আপনারা প্রমাণ পেয়েছেন কারা এই দেশে চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাসী করে। এবং পূর্বে দুই তিন দিন আগেও তিনজন চাঁদাবাজ এবং ডাকাত যে কোনো জায়গায় এবং মেল ফ্যাক্টরি সর্দার এবং কন্ট্রাক্টর কাছ থেকে তারা চাঁদা আদায় করে। তারপরও তারা চুনার মেল, অবৈধভাবে চুনার মেল, ডালার মেল, সেখান থেকে তারা চাঁদা খায়। অতএব আমি আপনাদের মাধ্যমে প্রতিবাদ জানাতে চাই, আমাদের যে ব্যবসা বাণিজ্য করি, রাজনীতি করি, আমাদের পরিবারের একটা নাম আছে। আমার বাবার নাম সমরুদ্দিন প্রধান। এই অত্র এলাকায় সোনারগাঁও, গজারিয়া, মুন্সিগঞ্জ সবাই আমার বাবাকে চিনে, অ্যাকাউন্টের সাইন আছে। অতএব আপনারা বুঝতে পারেন যে আমরা ব্যবসায়ী কত বড়। তারপরে আমরা যেই আমার নামে যেই বদনাম আসছে যে আমি নাকি নিউটনের সাথে দোকানপাট বসছে ফুটপাত, সেই টাকা নেয় আমাদের নিউটন মসজিদ। আপনাদের মাধ্যমে দেখতে পারে দেখতে পারেন যে মাসে মাসে যেই টাকা ওড়ে, দৈনিক দৈনিক যেই টাকা ওড়ে এখানে লেখা আছে, মাসে যেই টাকা ওড়ে হিসাব করা আছে। দেখেন আপনারা প্রতি মাসেই টাকা তুলে হিসাব করে এবং আয়দায় তারা ব্যয় হিসাব করে আয়দা থাকে, এইটা হিসাব করে কারা? আজম ইসলাম মান্নান সাহেবের ভাই ভাতিজারা, তারা হিসাব করে এটা সাইন করে দেওয়া যায়। তারপরে কিছু টাকা ওঠে এখানে তিন মার্কেট থেকে, মাদ্রাসায় প্রতি মাসে ষাট হাজার করে টাকা নেওয়া হয়, এটা স্লিপ। আপনাদের মাধ্যমে প্রমাণ দিলাম যে যারা রিপোর্ট করছে এটা সত্য না মিথ্যা আপনারা আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই। এবং এই আমার বিরুদ্ধে যারা অপপ্রচার চালাচ্ছে, আমি তো বললাম যে কোন থেকে কত নেয়, তানভীর পেপার মিল থেকে আশি থেকে দেড় লক্ষ টাকা চাঁদা নেয়।
কে নেয়? কে নেয়?
এখানকার স্থানীয় যারা বিএনপি করে, এর সাথে ষাট পার্সেন্ট পার্সেন্ট কারা আপনারা জানেন, সবকিছু আপনারা পত্রিকার মাধ্যমে অনলাইনের মাধ্যমে জানেন কারা ষাট পার্সেন্ট এই নদীর মালিক। অতএব আমি আপনাদের মাধ্যমে আমার বিরুদ্ধে যেই অপপ্রচার, আমার যে মানহানি হেপূর্ণ করছে, এটার প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। এবং স্থানীয়ভাবে যারা আমার পিছনে লাগছে, আমি রাজনীতি করি বিএনপি, এবং আমি একটা গ্রুপের নেতৃত্ব দিই। কিছুদিন আগে আপনাদের মাধ্যমে আমি কয়েকটা অনুষ্ঠান করেছি, সেখানে আমি বক্তব্য দিয়েছি, সেই বক্তব্য আমার কাল হয়ে দাঁড়ায় দাঁড়াইছে। এবং আমি এক সপ্তাহ বা তিন চার দিন আগে আমি গিয়াস সাহেবের ডাকে উনি লিফলেট বিতরণ করেছি, সেই লিফলেট বিতরণ করেছি দুই তিন দিন এই এলাকায় চাঁদাবাজের বিরুদ্ধে। গিয়াস সাহেবের ডাকা ডাকে আমি এই পক্ষ থেকে আমি এই লিফলেট আমাদের এই মুরব্বীকে নিয়ে আমি বিতরণ করছি। সেই লিফলেটের বিতরণের করলাম কেন, তারা আমার কাছে কৈফিয়ত চেয়েছে এবং এটা কেন দিলাম। তাই চাঁদাবাজরা আমার উপরে ক্ষিপ্ত হয়ে তারা কিছু টাকা পয়সা দিয়ে, কিছু বিপদগামী সাংবাদিকদের দিয়ে আমার নামে এবং আমার বন্ধু শহীদুজ্জামান স্বপনের নামে রিপোর্ট করেছে। যদি আপনারা এই রিপোর্টের সত্যতা পান আমি মাথা পেতে নেব, আর যদি সত্যতা না পান আপনাদের মাধ্যমে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা আমাদের আমরা আমার এই ব্যাপারটা আপনাদের এই সাংবাদিকদের মাধ্যমে সমাধান করতে চাই এবং আমরা মামলা করার প্রস্তুতি নিচ্ছি, হাইকোর্টে মামলা করতেছি এবং আমরা নির্মূল করবো মামলা করবো। আপনাদের এই সাংবাদিক সম্মেলন করার পরে আমি করে যাব ইমার্জেন্সি, কারণ আমার ডাক পড়ছে। আপনাদের মাধ্যমে বলতে চাই, যদি আমরা কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, জোর জবল বা কারো বাড়ি ঘর দখল করছি কিনা আপনারা যদি তদন্তে পান, আমি মেতে মাথা পেতে নেব।